আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, একজন পীর বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে কিছু গুরুতর অভিযোগ করেছেন এবং কথা বলেছেন। ইদানিং তিনি খুব বেশি পরিমাণেই বলে যাচ্ছেন। তার ভিডিও কখনো মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে এবং তিনি অনলাইনে অফলাইনে ব্যাপক পরিচিত। তিনি ভালো বলতে পারেন এবং তার ওয়াজ মাহফিলে অনেক মানুষ হয়। সুতরাং এ কথাগুলোর বিশ্লেষণ প্রয়োজন। যেহেতু অনলাইনে কথাগুলো প্রচার হচ্ছে, তাই অনলাইনে বিশ্লেষণ প্রয়োজন। আমি আল্লাহর ওয়াস্তেই আমার এই ইমানি দায়বদ্ধতা থেকে কিছু কথা বলার চেষ্টা করছি। তিনি অভিযোগ করেছেন যে 3 দিন সরকার ছিল না, তখন তোমরা খেলাফতের ডাক দিয়ে কেন খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত করো নাই, প্রশ্ন করেছেন জামাত ইসলামীকে তুমি বলে। এবং এই পুরো বক্তব্যে তিনি কিভাবে তুচ্ছতাচ্ছিল্য করে মানুষদেরকে হেয় প্রতিপন্ন করে এবং বাংলাদেশ জামাত ইসলামীর মতো একটা সংগঠনকে কিভাবে আক্রমণ করে কথা বলেছেন, আমি আপনাদেরকে একটু পরে তার ভিডিওটা শোনাবো। আপনারাই এটার মূল্যায়ন করবেন যে আসলে একজন আলেম বা একজন পীর কখনো এইভাবে কথা বলতে পারে কিনা, এটা যারা দাঈ আল্লাহর কাজ করেন তাদের বৈশিষ্ট্য এমন হতে পারে কিনা। এখন আমি আপনাদেরকে ওনার ভিডিওটা একটু শুনাই, দেখেন উনি কি বলেছেন।
এখন যদি আসল কথা বলি তো থলের বিড়াল বেরিয়ে যাবে। 5 তারিখের পর 8 তারিখ পর্যন্ত 3 দিন তো বাংলাদেশে কোনো সরকার ছিল না। তখন তোমরা ভোটাভুটি ছাড়া বাংলাদেশ ইসলামী বিপ্লবের ডাক দিয়া খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠিত কেন করো নাই? তার কারণ একটাই জানি, পশ্চিমাদের কাছে নাকে খত দিছো। খেলাফার রাজনীতিকে বিশ্বাস তোমরা করো না, ইসলামের রাষ্ট্র ব্যবস্থাকে বিশ্বাস করো না, শুধু ইসলামী রাজনীতির কথা বলে মানুষকে ধোকা দিচ্ছ, প্রতারণা করছো।
3 দিন সরকার ছিল না, তখন তোমরা খেলাফতের ডাক দিয়ে কেন খেলাফত প্রতিষ্ঠিত করো নাই? আচ্ছা আপনারা বলেন, ওই যে স্বৈরাচার বিরোধী যে আন্দোলন, যে রক্ত গোলাগুলি, দেশের যে অবস্থা, বিপর্যস্ত অবস্থা, যাদেরকে লক্ষ্য করে উনি জামাত শিবিরকে লক্ষ্য করে এটা বলছে, অথচ জামাত শিবির ওখানে আন্দোলন করে শত শত লোক আহত, তারপরে হাসপাতালে, এদিক দিয়ে সরকার পালিয়ে গেছে, আর উনি বলতেছে ওই সময় কেন তোমরা মানে খেলাফতের ডাক দিয়ে খেলাফত প্রতিষ্ঠিত করে ফেললে না। আচ্ছা, ওই বিপ্লবটা কি ইসলামপন্থীরা একা করেছিল? আপনাদের কাছে ওনার এই কথার মূল্যায়ন, এটা রায় ছেড়ে দিলাম যে আসলে ওই মুহূর্তে খেলাফতের ডাক দিয়ে আদৌ খেলাফত প্রতিষ্ঠিত করার অবস্থা ছিল কিনা। আর যাদেরকে লক্ষ্য করে উনি বলছে, জামাত শিবিরকে লক্ষ্য করে, উনি জামাত শিবিরকে লক্ষ্য করে বলবে কেন? উনি না খেলাফত প্রতিষ্ঠার কাজ করে, তাহলে ওনার উপরে তো দায়িত্ব ছিল যে উনি সহ আরো যত পীর আছে ওনাদের তরিকার সবাই কি মিলে ওনারা খেলাফতের ডাক দিতেন? খেলাফত প্রতিষ্ঠার মানে কাজটা তো শুধু জামাত ইসলামী একা এই যারা দাঁড়িয়ে নেয় নাই তো, জামাত ইসলামী একা কিন্তু এই ইজারাদারি নেয় নাই। তাহলে উনি কেন এটা করলেন না? উনি করেন নাই, উনি এসব নিয়ে হয়তো গলাবাজি করবেন এই জন্যই করেন নাই উনি। তা না হলে প্রশ্নের জবাব কি যে আপনি কেন করলেন না? আপনার তো হাজার হাজার ফলোয়ার, লক্ষ লক্ষ ফলোয়ার, আপনার তো অনেক লোকজন আছে, তখন তো আবার বলেন যে আমি রাজনীতি করি না, তাহলে এসব বলেন কেন? আপনি খেলাফত প্রতিষ্ঠার জন্য কি কর্মসূচি জাতিকে দিয়েছেন? খেলাফত আপনার উসিলায় হইলেও তো হয়ে গেল, যে কেউ করে, করলেই তো হলো। নিজেও করবেন না, আবার অন্যদের পিছনে লেগে থাকবেন, এটা কি ইনসাফের মাপকাঠিতে টিকে? খেলাফার রাজনীতিকে বিশ্বাস করো না তোমরা। তোমরা পশ্চিমাদের কাছে নাকে খত দিয়েছ, নওজুবিল্লাহ। জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির কি পশ্চিমাদের কাছে নাকে খত দিয়েছে? আচ্ছা আপনারা বলুন, এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে হলে বহির্বিশ্বের সাথে আপনার একটা ভালো সম্পর্ক লাগবে কিনা? তো বহির্বিশ্বের রাষ্ট্রদূতরা বা পশ্চিমা রাষ্ট্রদূতরা জামাতের আমিরের সাথে দেখা করছে এবং জামাতের আমির বা জামাত ইসলামীর নেতারা তাদের সাথে দেখা করছেন। জামাত যদি ক্ষমতায় যায়, যদি বিরোধী দলে যায়, যদি সংসদ সদস্য হয়, তাহলে তারা কিভাবে ভূমিকা রাখবে বা ইসলাম এ বিষয়ে কি বলেছে, পশ্চিমা যারা রাষ্ট্র চালায় তাদেরকে কি এ বিষয়গুলো বলতে হবে না? তারা আপনার ওখানে এসে কি আপনার মুরিদ হবে তারা, যে আমাদেরকে সবক দেন, আমরা আপনার থেকে কিছু তসবিহ, তালিল, জিকির, আজকার শিখতে চাই, আর আপনার মতো শুধু বক্তৃতা দেব, কিন্তু আমরা রাষ্ট্র পরিচালনার কোনো কাজ করব না, আমরা মঞ্চে উঠেই বলবো আমরা রাজনীতি করি না। তো এই সবক নেওয়ার জন্য ওরা আপনার কাছে যাবে? ওদের এই কাজ। তো ওরা ইসলাম প্রতিষ্ঠান আন্দোলন হিসাবে তারা জামাত ইসলামীকে জানতে আসে, বুঝতে আসে। তারা জানতে চায় নারী নীতি, আপনারা নারীদের কিভাবে আপনারা পরিচালনা করবেন, গার্মেন্টস শ্রমিকদের কিভাবে পরিচালনা করবেন, ইসলামে অর্থনীতির বিষয় কি বলা আছে, ইসলামে বিচার ব্যবস্থার বিষয় কি বলা আছে, যেহেতু আপনারা ধর্মীয় দল। এতদিন তারা এগুলি জানা বোঝার কোনো প্রয়োজন মনে করেন নাই, এখন কেন জানতে আসছেন? এখন তারা ধারণা করছেন যে যদি বাংলাদেশে ইসলামিক দল ক্ষমতায় এসে যায়, কারণ জনগণের মধ্যে ইতিমধ্যে একটা জোয়ার এসেছে। আপনি ইনসাফ ভিত্তিক কথা বলুন। এই দুটি কথা একেবারে অসার। এখানে উনি আরো যে কথাগুলি বলেছেন মোটামুটি 12টি অভিযোগ, আমি সবগুলোর কথা বললাম না। এই দুটি বিষয় আমি আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। এই পীর কি ঠিক কথা বলেছেন? জামাত ইসলামীকে আদৌ পশ্চিমাদের কাছে জামাত তাদের নাকে খত দিয়েছে, তাদের আদর্শকে বিক্রয় করে দিয়েছে, এটা কি এখনই বলা যায়? এটা বলতে হলে তো জামাত ক্ষমতায় গেলে 2, 4, 5 বছর গেলে না এটা হয়তো বলা যাবে। এখন আপনি কিভাবে বললেন এটা?
এরপর উনি বলছেন, খেলাফতে তোমরা বিশ্বাস করো না, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বিশ্বাস করো না, শুধু ইসলামী রাজনীতির কথা বলে মানুষকে ধোকা দিচ্ছ, প্রতারণা করছো। এ কথা কতটুকু সত্য? জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির কি খেলাফত ব্যবস্থায় বিশ্বাস করে না? এবং জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির কি ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় বিশ্বাস করে না? তারা কি মানুষকে ইসলামী রাষ্ট্রের কথা বলে ধোকা দিচ্ছে? যদি ধোকাই দিত তাহলে ইসলামের শত্রুরা তাদের নেতাদেরকে ফাঁসি দিত? যদি ধোকাই দিত তাহলে তাদের নেতা কর্মীরা এত মামলা খেত? একজন পীর হইয়া কিভাবে মানে এরকম অসত্য কথা এত উগ্রভাবে বলতে পারে? আমি আপনাদের বিবেকের কাছে এটা রেখে দিলাম, ভিডিওটা বড় হয়ে যাবে তাই আজ আর বললাম না। আল্লাহ যেন এদের এই অপপ্রচার থেকে ইসলামী সংগঠনটাকে হেফাজত করেন। আপনারা সমালোচনা করবেন, আমরাও তো সমালোচনা করি, কোনো ভুল ত্রুটি হলে আমরাও পর্যালোচনা করি। আল্লাহ আপনাকে এলেম দিয়েছেন, আল্লাহ আপনাকে কথা বলার যোগ্যতা দিয়েছেন, আপনি সুন্দর বলতে পারেন, আপনি সুন্দর করে বলুন এবং যৌক্তিক কথা বলুন। আপনি এভাবে উগ্রভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে তুমি বলে সবাই মনে হচ্ছে যেন আপনার ছাত্র হওয়ার যোগ্যতাও নাই, নিজেকে নিজে গ্রান্ড মুফতি ঘোষণা দিয়ে এভাবে বলছেন, এগুলির দ্বারা কি মানুষ হেদায়েত পাবে? দর্শক মণ্ডলী, আপনাদের উপর এর বিচারের ভার রইল। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।